যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া, ভূত.com এর সকল লিসেনার্স এবং টিম মেম্বার্সদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা আর শুভকামনা নিয়ে শুরু করছি আজকে। আশা করি আপনিও অনেক ভালো আছেন ভাইয়া, কারণ জানি আপনি সব সময় ভালোর দলেই থাকেন। আমি ডাক্তার আনিকা নাওয়ার, ভালোর দলে থাকা মানুষদের একজন। আজকে আবার সময় করে লিখতে বসেছি। কত সুন্দর আমাদের এই পৃথিবী, সুন্দর আমাদের সময়গুলো, আমাদের এই পরিচিত ভুবনের প্রতিটি মুহূর্ত চিরচেনা, অতি আপন। কিন্তু অতি পরিচিত এই মুহূর্তগুলোর সাথে হঠাৎ যদি সম্পূর্ণ অদেখা কোনো ভুবনের সংযোগ ঘটে যায়, যদি সামনে চলে আসে এমন অযাচিত কোনো অস্তিত্ব যাকে এই লৌকিক ভুবনে দেখতে পাওয়ার কথা নয়, তখনই বোধহয় অবতারণা ঘটে অলৌকিকের। আজকে এমনই এক অলৌকিক ঘটনা শেয়ার করতে চাই ভূত.com পরিবারের সাথে। আশা করি ঘটনাটি আপনার ভালো লাগবে আর লিসনারদের সাথে শেয়ার করবেন। ঘটনাটি সংগ্রহ করেছি আমার এক নিকট আত্মীয়র কাছ থেকে, যার পরিবারের একজন পূর্বপুরুষের সাথে এই ঘটনাটি ঘটেছিল এবং তার একান্ত অনুরোধেই আমি চরিত্রগুলোর ছদ্মনাম ব্যবহার করে ঘটনাটি বর্ণনা করছি। সরাসরি আসল ঘটনায় চলে যাই। সময়কালটা তখন 1940 কি 1945-এর মধ্যেই হবে। পাবনা জেলার রামনগর গ্রামের কথা বলছি। সেই গ্রামের দুরন্ত দুই তরুণ মোবারক আর নূর সালাম অত্যন্ত ভালো বন্ধু তারা, এবং বয়সটা ওদের দুরন্তপনার। দুজনেই 18 থেকে 22 বছরের মধ্যে। পাশাপাশি বাড়ি হওয়াতে ছেলেবেলা থেকেই একসাথে বড় হওয়া, পড়াশোনা, কাজে যাওয়া আর অবসর সময়ে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার করেই কাটত ওদের। যে সময়টার কথা বলছি সেই সময়ে কিশোর তরুণদের বিনোদন বলতে ছিল মাঝরাতে মাছ ধরতে যাওয়া, ভরা বর্ষায় ভীষণ খরস্রোতা নদী সাঁতরে পার হওয়া, শীতের সময় বাওরে বিলে বুনো পাখি শিকার করা। এদিক থেকে ওরা ছিল বেশ দুঃসাহসী, অ্যাডভেঞ্চার প্রিয়। ভূত আর অলৌকিককে খুব একটা বিশ্বাস ছিল না। রামনগর গ্রামের শেষ সীমানায় ছিল একটা বিশাল বাওর। শীতকালে সেই বাওর পূর্ণ হয়ে যেত নানা রকম দুর্লভ সব শীতের পাখি দিয়ে। কিন্তু সেই বাওরে পৌঁছানোর জন্য পার হতে হতো বিশাল একটি জঙ্গল। পারতপক্ষে দিনের বেলাতে কেউ জঙ্গলের ধারে কাছেও যেত না, আর রাতের বেলায় তো প্রশ্নই উঠত না, কারণ ওই জঙ্গল নিয়ে নানা রকম ভৌতিক কাহিনী প্রচলিত ছিল।
যারাই ওই জঙ্গলে বা তার আশেপাশে যেত তাদের অনেকেই অদ্ভুত আর ব্যাখ্যাতীত নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতেন। বিভিন্ন সময়ে কিছু মানুষ নাকি রাতের বেলা ওই জঙ্গলে শর্টকাট রাস্তা ধরেছিল দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু তারা নাকি আর কখনোই গন্তব্যে পৌঁছায়নি। তাদের কোনো হদিসও মেলেনি। যাই হোক, একবার এক শীতকালে হলো কি, বন্ধুদের এক গল্পের আসরে অশরীরী নিয়ে নানা তর্ক বিতর্কে মুবারক আর নূর সালামকে তাদের কিছু বন্ধু চ্যালেঞ্জ ছুড়ে দিল যে যেহেতু তারা সাহসী, ভূতে বিশ্বাস করে না, তাই তাদেরকে এক শীতের রাতে ওই জঙ্গল পেরিয়ে বাওরে যেতে হবে এবং তারা যে বাওরে গিয়েছিল সেটা প্রমাণস্বরূপ দুই একটি শীতের পাখি শিকার করে আনতে হবে। মুবারক আর নূর সালাম এতটাই অ্যাডভেঞ্চার প্রিয় ছিল যে চকচক করে উঠল তাদের চোখ। তারা 7-5 না ভেবেই এই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলল। তারা আসলে রাতের বেলা ওই জঙ্গলে যেতে হবে এটা নিয়ে খুব একটা চিন্তিত ছিল না, কারণ আদতে তারা অলৌকিককে বিশ্বাসই করত না। যাই হোক, দুই বন্ধু খুব দ্রুত প্ল্যান করল যে রাতের আধারেই, অর্থাৎ রাতে রাতেই তারা বাওরে যাবে। বাসার বড়রা যদি জানতে পারে এই প্ল্যানের কথা তাহলে তাদের কখনোই যাওয়া হবে না। তাই দুজন ঠিক করল গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন ওরা দুজন বের হবে। যেই কথা সেই কাজ। নির্ধারিত রাতে সবাই ঘুমিয়ে যাবার পর মুবারক ও নূর সালাম বেরিয়ে পড়ল। রাত আনুমানিক 12টা হবে। ভয়াবহ রকম শীত পড়েছে সেই রাতে। তাপমাত্রা হয়তো 10 ডিগ্রিরও নিচে নেমে গেছে। ভয়ঙ্কর শীতে হু হু করে কাঁপতে কাঁপতে ওরা জঙ্গলের কাছে পৌঁছে গেল। ওদের সাথে পাখি ধরার ফাঁদ আর পুরনো আমলের একটি শটগান আর স্বল্প আলোর একটি টর্চ লাইট। শীতের পরিষ্কার আকাশে ঝলমলে জ্যোৎস্না, কিন্তু এত বেশি ঘন কুয়াশা যে দুই হাত দূরের জিনিসও ভালো মতো ঠাহর করা যায় না। কনকনে শীতের রাতে ঝকঝকে চাঁদের আলো আর ঘন কুয়াশার সাদা চাদর ভয়ানক অদ্ভুতুরে এক দৃশ্যপট তৈরি করল। ওরা দুজন জড়সড় হয়ে কাঁপতে কাঁপতে গ্রামের বড় রাস্তা থেকে নেমে মাটির রাস্তা ধরে জঙ্গলের গভীরে প্রবেশ করল। এইবার কিন্তু ঘন গাছের আড়ালে চাঁদে ঢাকা পড়ে গেল। ওরা টর্চ আর মৃদু আলোয় সামনে এগোতে থাকল। হঠাৎ নূর সালাম দাঁড়িয়ে গেল। মোবারক ওর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালে নূর সালাম বলে উঠল, আমরা ছাড়া এখানে আরো কেউ আছে আমি নিশ্চিত। মোবারকও দাঁড়িয়ে একটু বোঝার চেষ্টা করতেই স্পষ্ট টের পেল ওদের কিছুটা পেছনে জঙ্গল থেকে একটা অস্বাভাবিক লম্বা, অত্যন্ত শীর্ণকায় মানবাকৃতির একটি কুচকুচে কালো অবয়ব রাস্তায় বেরিয়ে এসেছে।
নিকষ কালো অন্ধকারে ভালো করে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু হতবাক হয়ে ওরা লক্ষ্য করল ওই প্রায় 10 ফুট লম্বা অবয়বটির সাথে একটি চতুষ্পদ পশুর মতো আরও একটা কিছু আছে। এই প্রথমবারের মতো ওরা দুজন একসাথে উপলব্ধি করতে পারল যে কি বোকামিটাই না ওরা করেছে এই জঙ্গল নিয়ে সব ঘটনাকে অবিশ্বাস করে। অস্বাভাবিক লম্বা সেই অবয়বটি হঠাৎ তার শীর্ণকায় একটি বাহু উঠিয়ে সরাসরি ওদের দুজনের দিকে নির্দেশ করল, যেন দেখিয়ে দিল ওদেরকে। আর সেই অশরীরীর নির্দেশে ওই পশুটি তাদের দিকে এগিয়ে আসলো। ওটা যদি কুকুর হয়ে থাকে তাহলে ওটা কমপক্ষে একটি বাছুরের সমান বড় হবে। ধবধবে সাদা ওই পশুটি অলৌকিক স্বরে গর্জন করে উঠল। ওটার টকটকে লাল চোখের জলজলে হিংস্র চাহনি স্পষ্টই বুঝিয়ে দিল যে এই জগতের কেউ নয়। আস্তে আস্তে এগিয়ে আসছে ওটা। ভয়াবহ আতঙ্কে নূর সালাম ও মুবারক আবিষ্কার করল ওরকম পশু একটা নয়, আরো আরো অনেক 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 পশু বের হয়ে আসছে বনের ভেতর থেকে। চারিদিক থেকে ঘিরে ফেলেছে ওদেরকে অন্য জগতের ধবল সাপদগুলো। একযোগে আর্তনাদ করে উঠল ওগুলো একত্রে। প্রচন্ড ভয়ে থরথর করে কাঁপছে দুজন। এখনই বোধহয় ওগুলো ঝাঁপিয়ে পড়বে ওদের দুজনের ওপরে। বাঁচার বোধহয় আর কোনো আশা নেই। ওদের এই ভয়াবহ আতঙ্ক দেখে হঠাৎ তীব্র জান্তব ও পাশবিক স্বরে হেসে উঠল পিছনে দাঁড়িয়ে থাকা সেই কালো শীর্ণকায় মূর্তিটি, যেন খুব মজা পেয়েছে ওদের আসন্ন মৃত্যু আতঙ্ক দেখে। এইবার শেষ চেষ্টা হিসাবে মুবারক নূর সালামের হাত ধরে টান দিয়ে প্রাণপণে ছুটতে লাগল। ঊর্ধ্বশ্বাসে দুজন ছুটছে, আর যত দোয়া কালাম জানা আছে সব পড়ছে। বুঝতে পারছে পেছনে ছুটে আসছে ওই জিনিসগুলো। চারিদিক থেকে যখন ওদের সম্পূর্ণ ঘিরে ফেলেছে সাপদগুলো, আর কোনো রাস্তা নেই, তখন হঠাৎ ওরা দেখল জঙ্গলের মধ্যে বিরাট এক অশ্বত্থ গাছ এবং তার ঠিক নিচেই একটা বিশাল কুয়া, আর সেই কুয়ার নিচ থেকে বিচ্ছুরিত হচ্ছে মৃদু একটি আলোক রশ্মি। ওরা আর কোনো উপায় না পেয়ে দেরি না করে প্রাণ বাঁচাতে কুয়ার গায়ে বাঁধানো ইট বেয়ে তরতর করে নিচে নেমে গেল। কুয়ার পাশে মাটিতে পড়ে রইল ওদের শটগান, টর্চ আর পাখি ধরার ফাঁদ। শীতেও দরদর করে ঘেমে উঠল দুজন। কুয়ার একদম নিচে মাটিতে পৌঁছাতে ওরা অবাক হয়ে খেয়াল করল কুয়ার দেয়াল থেকে একটা সুড়ঙ্গ চলে গেছে মাটির নিচ দিয়ে।
আলোটা ওই সুড়ঙ্গ দিয়ে আসছে। ওরা কি করবে বুঝতে না পেরে সুড়ঙ্গ বরাবর এগোতে থাকল। জাস্ট একটা বাঁক ঘুরতেই ওরা দেখল একটা ছোট্ট গুহার মতো জায়গা। আরো বিস্ময় অপেক্ষা করছিল ওদের জন্য। ওরা দেখল সেই গুহায় টিমটিমে একটি প্রদীপ জ্বালিয়ে বিশালাকার একটি পুঁথির মতো পুস্তকের ওপর ঝুঁকে রয়েছেন একজন বৃদ্ধ, যেন অত্যন্ত মনোযোগের সাথে পড়ছে সেই গ্রন্থটি। ধবধবে সাদা কাপড় পরা সেই বুজুর্গ ব্যক্তির পোশাক, মাথার বিরাট পাগড়ি, বিশালাকার সফেদ দাড়ি ও চুলে ঢেকে যাওয়া নিখুঁত সুন্দর চেহারা এবং জীর্ণ হলুদ বর্ণ ধারণ করা পুঁথিটি এবং তার বসে বসে সেই পুঁথি পড়ার ভঙ্গিটি স্পষ্টই বলে দিচ্ছিল যে তিনি ওই সময়ের ওই স্থানের কেউ নন, হতেই পারেন না। মুবারক শুকনো গলায় বলে উঠল, কে কে ওখানে? ওদের প্রশ্ন শুনে ধীরে ধীরে মুখ তুলে ওদের দিকে তাকালেন বৃদ্ধ। নিষ্পৃহ আর শূন্য একটা দৃষ্টি তার কাচের স্বচ্ছ দুই চোখে। সম্পূর্ণ অচেনা এক ভাষায় ওদের দুজনকে ধমক দিয়ে উঠলেন। এরপর স্পষ্ট বাংলা ভাষায় ওদের গ্রামের স্থানীয় ভাষাতেই ধমক দিয়ে উঠলেন। বললেন যে এটা ফাজলামি করার জায়গা না, এবং তিনি বলেন যে ঘুরে বসো আর দোয়া কালাম পড়তে থাকো, কোনো মতেই বাইরে যাবে না। যেন বাইরে থেকে ওদের সাথে কি হয়েছে তা সম্পর্কে সবকিছুই জানেন সেই বৃদ্ধ। এই চিন্তা করার সময় নেই। মোবারক আর নূর সালাম দ্রুত বৃদ্ধের দিকে ঘুরে পেছন ফিরে বসে কালিমা আর জানা সব দোয়া কালাম পড়তে থাকলো। সময় যেন থমকে গেছে। বাইরে থেকে ভেসে আসছে শত শত অজানা সাপদের ভয়াবহ গর্জন আর ঝড়ের মতো তাণ্ডবের আওয়াজ। কতক্ষণ চলে গেল ওরা জানে না। পেছনে তাকানোর কোনো সাহস নেই। দুজনের তন্দ্রা নেমে এলো চোখে। হঠাৎ আবার বৃদ্ধের ধমক। এখনই বের হয়ে যেতে বললেন তিনি, সোজা চলে যেতে বললেন, ডানে বাঁয়ে কোনো দিকে না তাকিয়ে। এক্ষুনি বের হতে হবে, এই মুহূর্তে। হঠাৎ ওরা শুনল ফজরের আজানের শব্দ ভেসে আসছে। ওরা দুজন বেরিয়ে যাবার আগ মুহূর্তে ওই বুজুর্গকে ধন্যবাদ দিতে যেই ঘুরবে তখনই গমগম কণ্ঠস্বর পিছনে না তাকানোর জন্য হুঙ্কার দিল সে। এবং আজকের এই ঘটনা বাইরের কাউকে না জানাতেও সাবধান করে দিল আরো একবার। সোজা যেভাবে নেমেছিল সেই পথেই উঠে যেতে বলল। অন্ধকার আছে তখনও, কিন্তু কোনো সমস্যা হলো না। বাসায় না পৌঁছানো পর্যন্ত ছুটতে থাকলো ওরা ততক্ষণ, এবং বড়রা ততক্ষণে উঠে পড়েছে। ওরা বাসার কাছে পৌঁছেই ভীষণ অসুস্থ বোধ করল। মোবারকের চলে আসলো উচ্চ মাত্রার জ্বর, আর নূর সালামের অবনতি এবং বমি হতে থাকলো।
বড়দের হাজার প্রশ্নের পরে ওরা কোনো উত্তর দিল না যে কি হয়েছে, কোথায় গিয়েছিল। কিন্তু অবস্থা বেগতিক দেখে হুজুর ডাকা হলো। হুজুর গোপনে ওদের সাথে কথা বলে বুঝলেন, প্রথমে ভয়ঙ্কর খারাপ কিছুর খপ্পরে পড়েছিল ওরা। প্রাণটা হয়তো ওই রাতেই চলে যেত, কিংবা হয়তো হারিয়ে যাওয়া মানুষগুলোর মতো ওদের আর কখনোই ফিরে পাওয়া যেত না। ওই রহস্যময় বুজুর্গ ব্যক্তিটি ওদেরকে কুয়ায় আশ্রয় দিয়েছেন। সেই যাত্রায় সে কারণেই তারা প্রাণে বেঁচে গেছে। যাই হোক, হুজুরের রুকাইয়াতে আস্তে আস্তে ওরা সুস্থ হয়ে ওঠার পর ওদের মনে পড়ে যায় যে ওদের শটগান, পাখি ধরার অস্ত্র আর টর্চ লাইট সব ওই কুয়ার পাশে ফেলে এসেছিল ওরা। একদিন ওরা সাহস করে আরো কিছু লোকজন নিয়ে সেই জিনিসগুলো ফিরে আনতে গেল। ঠিক সেই কুয়ার পাশে পড়ে থাকার কথা ছিল সেগুলোর। সেই বিরাট অশ্বত্থ গাছের নিচে জিনিসগুলো যেভাবে পড়েছিল সেভাবে আছে, কিন্তু সেখানে আদৌ কোনো কুয়া নেই। মোবারক, নূর সালাম একে অপরের দিকে হতবিহ্বল হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, কিন্তু টু শব্দটি করল না তারা। ওদের জিনিসগুলো নিয়ে দ্রুত বাড়ি ফিরল ওরা। এরপর ওদের বন্ধুরা পাখি না আনতে পারার জন্য যতই ওদের খেপালো না কেন, ওরা একটিও উচ্চবাচ্য করল না। ওদের আচরণের সাথে যা একেবারেই মিলল না। বন্ধুরাও তাদের এই পরিবর্তনের জন্য খুবই অবাক হয়েছিল। দুরন্তপনা ওদের চলে গিয়েছিল একেবারেই। এর পরের কাহিনীটি খুব ছোট। বন্ধুদের কোনো এক আড্ডায় অশরীরী অলৌকিক এই সমস্ত প্রসঙ্গ উঠলে খুব কৌশলে এড়িয়ে যেত ওরা। দুজন আর ভূতে বিশ্বাস করে কি না করে সরাসরি জানতে চাইলে শুকনো একটা হাসি দিয়ে চুপ হয়ে যেত। নূর সালাম আর মোবারক অনেক দিন পর্যন্ত গোপন রেখেছিল ঘটনাটি। পরে হয়তো বৃদ্ধ অবস্থায় বংশধরদের কাছে এই ঘটনাটি বলে গিয়েছিল তারা। ঘটনার সমাপ্তি এইখানেই, কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়ে গেল ভূত.com টিম আর লিসেনারদের কাছে। সেদিন রাতের সেই কালো অবয়ব আর তার পোষা সাপদগুলো কি অন্য জগৎ থেকে এসেছিল? আর এই অসহায় তরুণকে আশ্রয় দিয়ে বাঁচিয়ে দেয়া সেই রহস্যময় বৃদ্ধই বাকে? লৌকিক আর পরলৌকিক এই দুই জগতের সেতু বন্ধন করেছিল যে সেই গায়েব হয়ে যাওয়া রহস্যময় কুয়াটি কোথায়? প্রশ্ন রয়েই গেল। হ্যামলেটের একটি লাইন বলে শেষ করছি। There are more things in heaven and earth. আসলে এই পৃথিবীতে অনেক কিছুই আছে যা আমাদের দৃষ্টিতেই, অর্থাৎ দৃষ্টির আড়ালেই থেকে যায়, থাকে না কোনো ব্যাখ্যা। আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই কামনায় শেষ করছি। Doctor Anika Nawar, DMCH, assistant surgeon, Ministry of Health and Family Welfare, People's Republic of Bangladesh.